280, একদম 280। হ্যাঁ হ্যাঁ 280।
280 মাত্র ভাই। আরেকটা কালার কিন্তু
যদি বেশি পরিমাণ কেউ নেন তাহলে 10 টাকা 20 টাকা হয়তো ডিসকাউন্ট করে দেওয়া যাবে। হ্যাঁ, এগুলো shirt অরবিন্দ কাপড়ের shirt. হ্যাঁ হ্যাঁ অরবিন্দ, প্রত্যেকটা খুব গরমের জন্য খুবই আরামদায়ক, খুবই আরামদায়ক হবে এগুলো।
অরবিন্দ কাপড়, স্যাম্পল সুন্দর একদম। আচ্ছা,
প্রত্যেকটা 320 করে যেগুলো, এগুলো প্রত্যেকটা এরকম করে ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে।
এরকম পলি থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আসসালামু আলাইকুম সম্মানিত ব্যবসা ভাই বন্ধু, আমরা চলে আসলাম মিরপুরে গরমে আরাম শার্টের আমরা কালেকশন দেখানোর চেষ্টা করব। যারা shirt নিয়ে ব্যবসা করতে চান, এই গরমের কিন্তু ধামাকা কিন্তু শার্টের কালেকশন নিয়ে আমরা আসলাম আজকের ভিডিওতে। যারা গরমের জন্য শর্ট স্লিভের শার্টগুলো চাচ্ছেন তাদের জন্য একদম স্পেশাল ভিডিও, প্রচুর কালেকশন আছে কিন্তু। তো যারা আসলে shirt নিতে চান তাদের জন্য আমাদের স্পেশাল ভিডিও। সরাসরি কালেকশনগুলো দেখবো, তারপর আমরা অ্যাড্রেসটা নিব যারা আসলে এই হাউজে আসতে চান। আর আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবো এখানে হাসান ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া, যারা এগুলো যে শার্টগুলো দেখছে প্রত্যেকটা শার্টে একদম গরমের জন্য উড়াইছেন না ভাই?
হ্যাঁ একদম বেস্ট গরমের জন্য আপাতত এগুলো আমাদের উঠানো হয়েছে।
ভাই শার্টের কালেকশনগুলো তো অবশ্যই আমরা দেখবো, তারপর যারা আপনাদের হাউজে আসতে চায় কিভাবে আসবে এবং শার্টগুলো সংগ্রহ করবে তাদের জন্য অ্যাড্রেসটা বলে দিবেন।
হ্যাঁ, আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর 1 শাহ আলী কলেজ মার্কেট, দোকান নাম্বার হচ্ছে আপনার B20 number, দ্বিতীয় তলায়, মিরপুর 1। তবুও কোনো সমস্যা হলে আসার সময় যদি কোনো সমস্যা হয় যোগাযোগ করে আমাদের নাম্বার।
দোকানে ভাই Spring roll.
দোকানের নাম হচ্ছে Sppring roll. Sppring roll, হ্যাঁ
আচ্ছা প্রিয় দর্শক, চিনতে অসুবিধা হলে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিবেন। ভাই এখানে যে সামনেগুলো যে রাখছেন এগুলো কি সব shirt?
হ্যাঁ সব হচ্ছে shirt. আমি যদি একটা একটা করে ভাইয়া দেখাই, হ্যাঁ এরকম প্রত্যেকটার মধ্যে পলি করা থাকবে।
এরকম কি স্মার্ট পলি থাকবে? ও আচ্ছা, সেই সুন্দর কিন্তু অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কি ভিতরে কি বোর্ডও আছে?
হ্যাঁ হ্যাঁ বোর্ড পলি করা আছে, ওয়ান বাই ওয়ান পলি করা।
1 by 1 পলি।
হ্যাঁ আপনি বললাম এখন।
আচ্ছা, সেই সুন্দর। এগুলো কি? এগুলো shirt
হ্যাঁ এগুলো shirt অরবিন্দ কাপড়ের shirt. হ্যাঁ হ্যাঁ অরবিন্দ কাপড়।
অরবিন্দ কাপড়, স্যাম্পল তো এখানে আছে না ভাই?
হ্যাঁ স্যাম্পল, প্রত্যেকটা স্যাম্পল এখানে আছে।
আচ্ছা, এগুলো তো অবশ্যই আমরা দেখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে জিপার সিস্টেম কিন্তু সেই সুন্দর, একদম অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ
আপেল দেখেন সেই সুন্দর। এখানে কালার কতটা আছে ভাই?
আপনি অরবিন্দর মধ্যে আপনি 10-12টা কালার পেয়ে যাবেন এগুলা। হ্যাঁ
10-12টা কালার। এগুলো সব কি হাফ হাতা?
হ্যাঁ সবই হাফাতা আমাদের দোকান।
আচ্ছা, এইখানে এগুলো আছে না ভাই?
হ্যাঁ এগুলো আছে হাফাতা সবগুলা।
আচ্ছা, একটা একটা করে আমরা দেখবো এখান থেকে, আমরা শুরু করি এখান থেকে।
হ্যাঁ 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 যেমন এটা আছে আপনার গিজার কাপড়ের মধ্যে, অনেকে শাটন কাপড়ও বলে, হাফাতা shirt.
আচ্ছা, ও সেই সুন্দর কিন্তু অসাধারণ।
হ্যাঁ গরমের কথা মাথায় চিন্তা।
ভাই রং কস গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ রং কস গ্যারান্টি। আমাদের সুইং কোয়ালিটি যদি দেখান একটু ভাই।
ও অসাধারণ, সেই সুন্দর।
হ্যাঁ কলারগুলো দেখেন একটু, বাটনগুলো দেখান।
কলার গুলোকে সেগুলো ধুলে তো খাববে না।
হ্যাঁ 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 না ধুলে কোনো কিছু খাবে না, guarantee, colour quality guarantee.
Colour quality guarantee.
হ্যাঁ
আর কালারের সাথে কিন্তু এই বাটনগুলো ম্যাচিং, প্রত্যেকটা ম্যাচিং থাকবে, ম্যাচ করা থাকবে ভাই।
হ্যাঁ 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 ম্যাচ করা থাকবে। হ্যাঁ হ্যাঁ জি।
তারপরে দাম দেখি ভাই, তারপরে কালারটা না ভাই?
হ্যাঁ হ্যাঁ পরে কালারটা হচ্ছে এটা খুব সুন্দর ভাই। হ্যাঁ দেখেন একটু সুইং কোয়ালিটি গুলো, বাটন গুলো।
ও সেই সুন্দর ভাই।
হ্যাঁ হ্যাঁ সাইজ হচ্ছে তিনটা, M L XL.
সাইজ কয়টা? তিনটা, M L XL তিনটা সাইজ।
হ্যাঁ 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 কালার হচ্ছে,
সেই সুন্দর কিন্তু একটা হ্যান্ড ট্যাগ পেয়ে যাবেন ভাই। কালার 10টার মতো হবে তাই তো?
হ্যাঁ কালার 8-10টা কালার হবে এগুলো সব।
আচ্ছা, তারপর এই পাশে আরেকটা দেখি, সেই সুন্দর কিন্তু ভাই।
হ্যাঁ এই পাশে আরেকটা কালার যদি দেখাই ভাই, এই যে।
এগুলো রংটা শুটবে না,
হ্যাঁ রং কষ উঠবে না, গ্যারান্টি, একদম গ্যারান্টি, 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি। দেখেন তারপরে আর একটা কালার, এর ভিতরে 10টা কালার আছে, আমরা কিছু কালার দেখালাম, বাকি কালারগুলো দেখতে চলো অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার ফোন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই তারপরে কোনটা দেখবো?
স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। দেখবেন এই যে একটা ডিজাইন আছে আমার।
আচ্ছা, এখানে আমরা কয়েকটা কালার দেখবো। দেখেন শর্ট সিলিমে কিন্তু সেই সুন্দর একদম।
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা খুব গরমের জন্য খুবই আরামদায়ক, খুবই আরামদায়ক হবে এগুলা।
আচ্ছা অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ উপরে একটা পকেট থাকবে।
বুকে একটা পকেট থাকবে না ভাই?
হ্যাঁ সুন্দর করে পকেট দেওয়া আছে এখানে।
আচ্ছা ওকে, তারপর একটা দেখি, হাসান ভাই, অনেকে চায় ইনসাইড দেখার জন্য, এটা আমাদের ইনসাইড দেখা, মানে এরকম ভিতরে কিন্তু কোনো প্রিন্ট হবে না, না?
হ্যাঁ হুম হুম না না, প্রিন্ট হবে না ভিতরে। হ্যাঁ, এই ভিতরের পার্টটা হচ্ছে এরকম।
আচ্ছা, সে সুন্দর কিন্তু এরকম হয়ে যাবে।
হ্যাঁ
আর সুইনে কিন্তু 100 100।
হ্যাঁ, সুইং গ্যারান্টি একদম, সুইং নিয়ে কোনো চিন্তা করবেন না, কোয়ালিটি নিয়ে কোনো চিন্তা করবেন না, আপনার কোয়ালিটি আমাদের 100%।
ও সেই সুন্দর লাগছে ভাই। এগুলো পাইকারিতে কত রাখবেন?
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে আপনার 320 টাকা, 320 টাকা।
মাত্র 320।
হ্যাঁ
সেই সুন্দর কিন্তু। বা যেটা দেখালাম এটা কি এরকম পলি থাকবে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের প্রত্যেকটা 320 করে যেগুলো, এগুলো প্রত্যেকটা এরকম করে ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে।
এরকম পলি থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আর যেগুলো হচ্ছে আমাদের অরবিন্দ কাপড়ের, এগুলো হচ্ছে প্রত্যেকটা এরকম করে পলি দেওয়া থাকবে।
আচ্ছা ওকে,
হ্যাঁ, এরকম পলি করে দেওয়া থাকবে।
এরকম পলি থাকবে ভাই।
হ্যাঁ, এগুলো অরবিন্দ কাপড়ের মধ্যে।
অরবিন্দ এগুলো কত রাখবেন?
আর এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার গিজার কাপড়ের মধ্যে। হ্যাঁ, গিজার, গিজার, হ্যাঁ, গিজার কাপড়ের মধ্যে।
গিজার কাপড়ের মধ্যে ভাই এগুলো অরবিন্দ কত রাখবেন?
এটা হচ্ছে আপনার যদি আপনার জন্য রাখতে পারবো 450 টাকা করে লাস্ট।
450। ভাই খুচরা কত টাকা বিক্রি করতে পারবে ভাই?
জি জি, এগুলো অনায়াসে অনেকে বিক্রি করে 750, 850 করে। হ্যাঁ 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 হ্যাঁ।
750 টাকা, একদম পাইকারি দাম। ভাই পর কোনটা দেখবো ভাই?
এবার দেখেন এই কালারটা, এই ডিজাইনটা দেখাই।
এটাও শর্ট স্লিপের মধ্যে না?
হ্যাঁ, শর্ট স্লিপের মধ্যে। হ্যাঁ, আপনার ইচ্ছা করলে প্রত্যেকটা তিনটা করে সাইজ নিতে পারবেন, সমস্যা নেই, তিনটা ভালো নিতে পারবেন, M L XL।
আচ্ছা অসাধারণ। মানে 3 Piece মাল নিতে পারবে দোকানে এসে।
হ্যাঁ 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 হ্যাঁ, দোকানে এসে নিতে পারবেন। হ্যাঁ, করে নিতে চাই আপনার সুন্দরবন কুরিয়ার আছে, যে কোনো কুরিয়ারে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
ভাই যদি কেউ কন্ডিশন কুরিয়াতে নিতে চায়
হ্যাঁ হ্যাঁ, শুধু কুরিয়ার চার্জটা দিয়ে দিলে হবে আমাদের, বিকাশ করলে আমরা মাল পাঠিয়ে দিব, কোনো সমস্যা নেই।
ডেলিভারি দিতে পারবে। আচ্ছা এক হাত। আচ্ছা ওকে, দেখেন সেই সুন্দর এটা।
হ্যাঁ, আর যদি এসে নিতে চান তাহলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ।
ভাই এটা কি ফ্যাব্রিক্স হবে ভাই?
ফেব্রিক্স হচ্ছে এটা গিজার।
গিজার না?
হ্যাঁ, গিজার বা শাটন বলো অনেকে।
সেই সুন্দর কিন্তু একটা এখানে লোগো থাকবে, দেখেন লেভেলটা অসাধারণ লেভেল, প্রত্যেকটা লেভেল আছে না ভাই?
জি জি, প্রত্যেকটা লেভেল আছে। হ্যাঁ,
আচ্ছা ভাই এইটার মধ্যে কতটা কালার আছে ভাই?
এটার মধ্যে আপনার 10-12টা কালার হবে। জি, 10-12টা কালার হবে।
10-12টা কালার পেয়ে যাবেন। আমরা কিছু কিছু কালার দেখাচ্ছে, দেখেন এগুলো সেই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা। হ্যাঁ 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 হ্যাঁ, এই কালার আছে, এই যে দেখেন, তারপর এই যে একটা কালার হবে।
আচ্ছা তারপরেরটা, ও সেই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব 320 করে, 320 করে, একদম 320 করে, 320 করে।
ভাই এগুলো প্রাইস কত রাখবেন? 320 টাকা। সেই সুন্দর কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
ভাই প্রিন্টে কোনো সমস্যা হবে না তো ভাই?
না, প্রিন্টে কালার কোয়ালিটি গ্যারান্টি পাই আমরা সবসময় সবাইকে বলি যে colour quality guarantee, sewing, হ্যাঁ, সব কোয়ালিটি গ্যারান্টি হবে।
Colour quality গ্যারান্টি। আচ্ছা অসাধারণ, ঠিক আছে ভাই।
হুম হুম,
ভাই তারপরটা দেখি। হাসান ভাই এতক্ষণ কিন্তু আমরা বেশি দামের প্রোডাক্টগুলো দেখলাম, ভাই কম প্রাইসে কি কি আছে ভাই একটু বলেন?
আজকে দিয়ে দিব 280 করে এগুলা, একদম 280 করে দিয়ে দিব আপনার জন্য আজকে।
280। ভাই কালার কতটা হবে?
কালার হবে 30-40টার মতো এগুলা। হ্যাঁ, মাত্র 280 টাকা, 280 টাকা।
30-40 টাকা, 280 টাকা।
হ্যাঁ, প্রত্যেকটা, হ্যাঁ, size M L XL।
ভাই সাইজ কত? তিনটা M L XL তিনটা সাইজ। ভাই কয় পিসে বিলিস্টার ভাই?
এগুলো হচ্ছে 6 পিসের ব্লিস্টার, আপনি ইচ্ছা করলে তিনটাও নিতে পারবেন। হ্যাঁ, 3 এম এল এক্সেল।
3 পিসেও নিতে পারবেন দোকানে এসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটা করে নিতে পারবেন।
আচ্ছা ভাই এই পাশ থেকে আরো কয়েকটা কালার দেখাবো। ভাই এগুলো তো সবই কালার
হ্যাঁ, এগুলো সব কালার, এগুলো সব একদম 280 করে, 280 করে এগুলো।
280 টাকা করে না?
হ্যাঁ,
আচ্ছা ওকে ভাই। ভাই এগুলো কি ফ্যাব্রিক্স হবে ভাই?
এগুলো সব লিলেন কাপড়, লিলেন কাপড়, লিলেন। হ্যাঁ হ্যাঁ, লিলেন।
লিলিয়ান কাপড়, বুঝবে না তো ভাই?
না না, ঘুষবে না, এগুলো ঘুষবে না, এগুলো গরমের মধ্যে পরে আরাম আছে।
দেখেন সুইংটা কিন্তু সেই সুন্দর।
লিলেন কাপড় 280, একদম 280।
আচ্ছা 280 মাত্র ভাই।
হ্যাঁ হ্যাঁ, 280।
আরেকটা কালার কিন্তু
যদি বেশি পরিমাণ কেউ নেন তাহলে 10 টাকা 20 টাকা হয়তো ডিসকাউন্ট করে দেওয়া যাবে হয়তো।
20 পার পিসে কমাই দেবেন।
হ্যাঁ হ্যাঁ, পার পিসে কমে, যদি বেশি না আর কি, ওরকম পরিমাণ নেয়।
আচ্ছা ওকে ভাই, এগুলো আমরা একটু ব্লিস্টারটা দেখে আসি ভাই।
হ্যাঁ,
এগুলো কি বিলিস্টার এখানে?
হ্যাঁ, এরকম ব্লিস্টার করা থাকবে, 6 পিস করে ব্লিস্টার করে থাকবে।
আচ্ছা, 6 পিস করে বিলিস্টার করতে কেউ চাইলে কিন্তু তিনটা সাইজ তিনটা করে নিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটা সাইজ 6টা ব্লিস্টার। হ্যাঁ, ইচ্ছা করলে আপনি তিনটা করে নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, তিনটা ডিজাইন তো।
আচ্ছা ওকে ভাই। হাসান ভাই, আমরা একটা এখানে আমরা পলি খুলে দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো অন বাই অন করে পলি করা থাকবে, বোর্ড পলি।
এগুলো কি ওয়ান বাই ওয়ান বাই পলি? একটা খুলে দেখান ভাই।
হ্যাঁ, আপনি একটা খুলে দেখাচ্ছি আপনাকে।
এটাতে বোর্ড পলি থাকবে
হ্যাঁ, বোর্ড পলি থাকবে মাত্র 280 টাকা, কটন কাপড়।
মাত্র 280 টাকায় কিন্তু ক্লিপ সহ।
হ্যাঁ হ্যাঁ, অন বাই অন পলি করা থাকবে, বোর্ড পলি। হ্যাঁ, ক্লিপ সহ, এই যেরকম।
আচ্ছা
হ্যাঁ, আমি আপনাদের দেখাই।
দেখেন প্রায় 40টার মতো কালার আছে, মাত্র 280 টাকায় কিন্তু গরমের শার্টটা অসাধারণ।
হ্যাঁ,
দেখেন ওভারঅল প্রিন্টের মধ্যে, আর সুইংয়ে কিন্তু সেই 100 100 পেয়ে যাবেন।
প্রিন্টের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, সুইংটা দেখাই, সুইংটা এই যে।
দেখেন অসাধারণ কিন্তু সুইংটা পেয়ে যাবেন। ওকে, সেই সুন্দর লাগছে। প্রিয় দর্শক, যারা আসলে এগুলো সংগ্রহ করেছেন বিভিন্ন ডিস্ট্রিক্টে, তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। ভাই এরপরে কোনটা দেখবো ভাই?
এরপরে আমি এই ডিজাইনটা দেখাই আপনাদের।
আচ্ছা ও অবশ্যই
হ্যাঁ, এগুলো মাত্র 320 করে। হ্যাঁ, গিজার কাপড়, সাটন কাপড় বলে অনেকে।
এগুলো 320 টাকা করে।
হ্যাঁ, 320 করে, কোয়ালিটি গ্যারান্টি।
আচ্ছা অসাধারণ সেই কিন্তু।
হ্যাঁ
দেখেন তারপরে একটা কালার। ওকে ঠিক আছে ভাই, তারপরেটা দেখি।
হ্যাঁ
এগুলো 320, সেই সুন্দর কিন্তু অসাধারণ লাগছে।
হ্যাঁ, সব 320 এগুলো। হ্যাঁ হ্যাঁ
মাত্র 320 টাকায়, তিনটা সাইজ না ভাই?
হ্যাঁ হ্যাঁ, তিনটা সাইজ, তিনটা করে আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা ওকে। আচ্ছা দেখেন এটা সুন্দর লাগছে। ওকে ভাই, তারপরে এই পাশটা আমরা দুই একটা দেখি। এটা কত ভাই? 320।
এগুলো 320। হ্যাঁ, 320, তিনটা করে সাইজ থাকবে।
320। আচ্ছা ওকে। আচ্ছা এটাও কিন্তু সেই সুন্দর লাগছে,
হ্যাঁ হ্যাঁ, এটা খুব সুন্দর স্ট্যান্ডার্ড কালার।
অসাধারণ। আচ্ছা ওকে, দেখেন তারপরেরটা। প্রিয় দর্শক, যে কালারটা পছন্দ অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার আপনার ফোন দিবেন, প্রত্যেকটা কালারের পিকচার পেয়ে যাবেন। দেখেন
হ্যাঁ
আচ্ছা তারপর দেখেন এই যে এগুলো ভালো লাগতেছে কিন্তু, এগুলোতে লেভেলটা কিন্তু সেই সুন্দর লেভেল পেয়ে যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ অসাধারণ সেই লেভেলটা। আচ্ছা ওকে। প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। আরো এখানে ডিসপ্লে ছাড়া কিন্তু এখানে অনেক কালেকশন ছিল, এই বস্তায় এখানে কিন্তু অনেক এগুলো আসলে স্যাম্পল দেখাতে পারেনি। এই পাশে আরো কিন্তু কালেকশন ছিল। যারা বাকি কালেকশন গুলো দেখতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, অবশ্যই আপনার কালার পিকচার পেয়ে যাবেন। আর যারা আসলে দোকানে আসতে চান দেখে দেখে প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারবেন, কেমন সারা বাংলাদেশে। হাসান ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য।
আসসালামু আলাইকুম, যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করে আমাদের দোকান আসতে পারেন।